Friends, welcome back to my YouTube video. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, আর আমিও ভালো আছি। এখন দেখো রান্নাঘরে বড়া ভাজতে এসেছি, বড়া, শিউলি পাতার বড়া। কালকে মা আর বাবা মা এসেছিলো, তো শরীরটা খারাপ বলে আমাকে দেখতে এসেছিলো। আর হচ্ছে এই যে ঘুষঘুষে জ্বর যাচ্ছে না বলে শিউলি পাতা দিয়ে গেছে, তো ওটাকেই এখন বড়া করছি। দেখো, এটা খেলে না মুখের রুচিও আসে। বড়াগুলো ভাজছি, দেখা যাচ্ছে? এই বড়াগুলো ভাজছি, সবাই খাবো, আমি একা খাবো না। আর অনেক কিছুই দিয়ে গেছে। এই যে দেখো, এইয়া এইয়া বড় একটা আনারস, এটা আমাদের কিন্তু বাড়ির আনারস, ঠিক আছে? হুম, আর দেখাচ্ছি কি কি দিয়ে গেছে আমার মা বাবা। এই যে আপেল, আমি দুর্বল বলে আমার মা আমাকে ফল দিয়ে গেছে অনেক। আর এই যে বেদানা, মৌসুম্বি রস করে খেয়েছি কটা, আর আছে বেদানা। আর সব থেকে আরও একটা বড় জিনিস দেখো, এই যে এই সাইজের বড় বড় গন্ধরাজ লেবু, এগুলো কিন্তু আমাদের গাছে হয়। এই যে এর মধ্যে অনেক আছে, অনেক, মানে ভর্তি এখানে রেখেছি। এই যে দারুণ সেন্ট কিন্তু আমাদের বাড়ি, মানে গন্ধরাজ লেবু। আর এই যে মিষ্টি এনেছে, এখনো রয়েছে ফ্রিজে, খেয়েছে সবাই, এখনো রয়েছে, অনেক মিষ্টি এনেছিল মা, তো এগুলোই এনেছে। এখন বড়া ভাজছি, ভাত দেবো সবাইকে। কালকে এসেছিলো, বেশিক্ষণের জন্য আসেনি, এক ঘন্টা ছিল, থাকতে বলেছিলাম অনেক করে, মা বললো না থাকতে পারবে না। বাবা মা দুজনেই এসেছিলো, বলেছিলাম একটু থাকো, থাকবো না বললো, অন্য সময় এসে থাকবো। চলো এখন তিনটে বাজে, তিনটে পাঁচ, বড় চলে এসছে, এখন খাওয়া দাওয়া করি। তোমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? টাটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও কিন্তু।